দীর্ঘদিন তো ছাত্র সংসদ ছিল না, ভার্সিটির পরিবেশ নিশ্চিতে ছাত্র সংসদ কি ভূমিকা পালন করতে পারে?
জি, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই প্রথম শিক্ষার্থী সংসদ নির্বাচন হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে বিগত সময়গুলোতে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করার জন্য চেষ্টা করেছি যতটুকু পারি। আর যেহেতু ছাত্র সংসদ নির্বাচনে আমাদের শিক্ষার্থীদের মাধ্যমেই শিক্ষার্থীরা নিজেদের প্রতিনিধি নির্বাচন করেন, তো সেক্ষেত্রে মনে করি যে শিক্ষার্থীদের দ্বারা যে প্রতিনিধি নির্বাচিত হয় তাদের গ্রহণযোগ্যতা এবং তাদের সক্ষমতাও আরও অনেক বেশি থাকে। আমি যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি মোটামুটি কয়েক বছর হলো, তা আমি এখানে দেখেছি আসলে আমাদের অনেক ধরনের সমস্যা রয়েছে, শিক্ষার্থীদের জন্য কাজ করার অনেক সুযোগ রয়েছে। তো এই জায়গা থেকে আমার মনে হয়েছে যে যেহেতু এখানে শিক্ষার্থীদের অনেক ধরনের অসুবিধা রয়েছে, তাদের জন্য কল্যাণমূলক কাজ করারও অনেক সুযোগ রয়েছে। আর এই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমি যদি শিক্ষার্থী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করি এবং সেখান থেকে বিজয়ী হতে পারি, তাহলে আমি শিক্ষার্থীদের জন্য আরও বৃহৎ পরিসরে কাজ করতে পারবো। আর এই আশার জায়গাটা থেকেই আসলে আমার শিক্ষার্থী সংসদ নির্বাচনে সামনে আসা। এখানে আসলে সমস্যার কোনো শেষ নেই। তো আমরা ইতোমধ্যেই অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে দেখেছি যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এবং তারা ইতোমধ্যেই অনেক সুন্দর কিছু কার্যক্রম রেখেছে। আর আমাদের এখানে যে সমস্যাগুলো রয়েছে, আমরা শিক্ষার্থীদের পক্ষ থেকে বারবারই প্রশাসনের সাথে কমিউনিকেট করে বারবার কোলাবোরেশন করার চেষ্টা করেছি কিভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায়। কিন্তু কিছু কিছু সমস্যার সমাধান হয়েছে, আবার অনেক সমস্যা রয়েছে যেগুলো এখনো পর্যন্ত সমাধান হয়নি। যার মধ্যে অন্যতম একটা সমস্যা হচ্ছে আবাসন সমস্যা বা হল কেন্দ্রিক আমাদের যে সমস্যাগুলো রয়েছে, এগুলো নিয়ে দীর্ঘদিন ধরেই শিক্ষার্থীরা কাজ করছে, কিন্তু এগুলোর কোনো সমাধান হয়নি। পাশাপাশি আমাদের ক্যাম্পাসে যে সমস্যাগুলো রয়েছে, আশা রাখছি যে যেহেতু অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা অনেক সহজেই সুন্দরভাবে কাজগুলো করতে পারছে, তো আমরাও আশাবাদী যে আমরা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা যাদেরকে ম্যান্ডেট দিবে, যোগ্য প্রতিনিধি হিসেবে বেছে নিবে, তারা আসলেই শিক্ষার্থীদের জন্য যে ধরনের কাজগুলো করা উচিত, যেভাবে করা উচিত, তারা এই কাজগুলো খুব সহজেই করতে পারবে, এই আশা রাখছি।